নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা অনেকেই, বিশেষত বন্ধু চন্দ্রাবলী, আমায় অনেক দিন ধরে কুলেখাড়ার কোনো সুস্বাদু রেসিপি শেয়ার করার জন্য অনুরোধ করছেন। আজ তাই আমি কুলেখাড়া দিয়ে একটা খুবই সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে রান্না করে খাওয়াটা যতটাই উপকারী হবে ততটাই সুস্বাদুও হবে। যারা কুলেখাড়ার পাতা রোজ রোজ খান, স্বাস্থ্যের কারণে একঘেয়ে রস খেয়ে তাদের অরুচি ধরে যায়, আশা করি এভাবে রান্না করে খেলে তাদেরও খুব ভালো লাগবে। দেখুন, আমি এখানে একাটি কুলেখাড়ার শাক নিয়ে নিয়েছি। আজ বাজারে গিয়ে খুব টাটকা কচি কুলেখাড়ার শাক পেয়ে গেছি, তাই কিনে নিলাম। প্রথমে শাকটা ভালো করে ধুয়ে নেব, তারপরে বেছে আবার ধোবো। আমি পাতাগুলোকে বেছে নেব, না পাতা না, আমি শাকগুলোকে বেছে নিচ্ছি। এই যে নরম কচি আগাগুলো, এগুলো ভেঙে নেব। যেটা হাতে এরকম ভেঙে যাবে সেইটা ভেঙে নেব, আর যে পাতাগুলো কচি সেই পাতাগুলো নেব। বুড়ো ডাঁটা নেব না, এই কচি ডাঁটাগুলো নেব আর এই ভালো পাতাগুলো নেব। এই নিচের নষ্ট হওয়া পাতা টাতা, এই শক্ত ডাঁটি, এগুলো নেব না। আপনারা তো জানেন কুলেখাড়া খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। রক্তাল্পতা, ব্যথা বেদনা এগুলোতে কিন্তু এই কুলেখাড়ার রস খাওয়া খুব ভালো। অনেকেই একঘেয়ে রস খেতে পারেন না, তাই এই ধরনের রেসিপিগুলো করে খেতে পারেন। এমন রেসিপি করতে হবে যে রেসিপিতে পাতাগুলোর গুণাগুণ বেশি নষ্ট না হয়ে যায়। এই পাতাগুলো কচি, তাই গাছগুলোর মধ্যে কাটা নেই। একটু যদি বুড়ো গাছ হয় তাহলে অনেক কাটা থাকে, কাটাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন। বর্ষাকালে এখন বাজারে বেশ কচি কচি পাওয়া যাচ্ছে, সারা বছর তো কচি কচি পাওয়া যায় না, তখন কাটাগুলো ফেলেই করবেন। এগুলো আমি কিন্তু ফেলে দেব না, এগুলোকে রস করে খাবো। এর রস খাওয়াও কিন্তু খুব ভালো। এগুলো রান্নায় দিলে ভাল লাগে না, একটু ঘ্যাস ঘ্যাসে আছে এই পাতাগুলো, কাজেই এগুলোকে রস করে খেয়ে নেবো। আর এগুলো আমি রান্না করব। ভালো করে বেছে নিয়েছি, এবার এগুলো আবারও ধোবো, ধুয়ে তারপরে কুচাবো। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এসেছি, এখন আমি কুচিয়ে নেব। দেখুন পুরোটা কুচিয়ে নিয়েছি। আমি খুব মিহি করেই কুচিয়েছি, আপনারা আরো মোটা করেও কুচাতে পারেন। আমি আধা কাপ মতো মুসুর ডাল নিয়ে নিলাম। ডালটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল বদলে বদলে ডালটা ধুয়ে নেব।
ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে রেখে দেব। ডালটা আমি সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না, অল্প একটু সেদ্ধ করব, গলে যেন না যায় কিছুতেই। গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আমি প্রেসারে করছি, একটা সিটি দিয়েই আমি একটু পরে খুলে দেব। আপনারা চাইলে এমনিও করতে পারেন। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা টমেটো ছোট কুচিয়ে নিয়েছি, একটা ছোট রসুন কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ফেলে রেখেছি। কড়াতে অল্প তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, আদা আর কালো জিরা। চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এবার দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এই টমেটোটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়বো। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে একটু নুন দিয়ে দেব। আমি এতে ডালও দেবো, কাজেই নুনটা সেই রকমভাবেই দিতে হবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি। বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো। ঢেকে দিলে হয়তো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একটু জল দিয়ে দেবো যাতে শাকের গুণাগুণটা নষ্ট না হয়। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু ঢেকে নিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, মজে গেছে। এবার আমি ডালটা ঢেলে দেব।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে আছে ডাল মাখানি মশলা, আপনাদের কাছে যদি না থাকে তাহলে ধনে জিরে এগুলো দিতে পারেন। আমি ডাল মাখানি মশলাই দিলাম। এবার সব কিছু দিয়ে আমি নেড়ে দেব। যে বাটিতে ডালটা ছিল সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। গরম জল দিতে পারলে ভালো। একটু ফুটার জন্যে ঢেকে দিলাম। একটু জিরে ভেজে নিচ্ছি, প্রায় এক চামচ মতো জিরে একটু ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে নেব। হয়ে গেছে। ফুটছে। এবার নেড়ে নিয়ে আমি দিয়ে দেব সামান্য চিনি। আপনারা যদি চিনি না খেতে চান তাহলে না দিলেও হবে। দিয়ে দেব ঘি। এই ঘিটা দিলে খুব ভালো লাগে। আমি হাফ চামচ মতো ঘি দিলাম। জিরেটা ভেজে রেখেছিলাম, সেই জিরে ভাজার গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি এবার গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশনের পাত্রে ঢেলে দিচ্ছি। আমি পরিবেশন করে দিলাম। গরম ভাত দিয়ে এই ডালটা খেতে ভীষণই ভালো লাগে। যারা রক্তাল্পতায় ভুগছেন বা রক্তের কোনো অসুখ আছে বা যারা ব্যথা বেদনায় কষ্ট পান, তারা এই ডালটা খেতে পারেন। খুবই উপকারী ডাল। আর সুস্থরাও এভাবে খেয়ে দেখবেন, উপকারী তো বটেই আর সুস্বাদুও। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা রস ছাড়া আর কোনভাবে কুলেখাড়া রান্না করে খান সেটাও আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।